রূপা পুলিশ স্টেশন গিয়ে বাবা বলে ডাক দিলে সূর্য বলে, রূপা মা, তুই এখানে কি করছিস, কার সাথে এসেছিস? রূপা বলে, বাবা, আমার মনে হচ্ছিল কোনো একটা বড় বিপদ হবে। ওই লোকটা এখানেই ছিল আর প্রথম দিন থেকে ছিল, পুলিশ অফিসার ইনভেস্টিগেট করলে বোঝা যাবে। সূর্য বলে, এখন এইসব কথা থাক, পরে এইসব নিয়ে ভাবা যাবে। রূপা বলে, আমি সব জেনেও কিছু করতে পারলাম না। এইদিকে বাহিরে ডক্টর সেনগুপ্তকে নিয়ে লোকজন ট্রল করতে থাকে। পুলিশ অফিসার লোকজনকে বলে, এখানে তোমরা সিন ক্রিয়েট করো না, আমরা ইনভেস্টক করছি, ডক্টর সেনগুপ্ত রেসপন্সিবল আছে কি না আছে সব প্রমাণ হয়ে যাবে। পুলিশ এসে সাক্ষ্যদীপকে বলে, আমরা এখন ডক্টর সেনগুপ্ত টেস্ট নেব, যদি পজিটিভ আসে তাহলে ডক্টর সেনগুপ্ত বাড়িতে যেতে পারবে। সূর্য বলে, এত বড় নেগেটিভ কাজ তোমার বাবা কখনো করেননি আর করবেও না। আমি জানি আমার ধর্ম কি, আমার কর্ম কি, পেশেন্টদের প্রাণ রক্ষা করা। আর সন্তানরা তার বাবা মায়ের কাছে কি হয় সূর্য সেনগুপ্ত খুব ভালো করে বুঝে। যাও তোমার বাড়িতে, এবার আবার দেখা হবে। দীপার রূপাকে সান্ত্বনা দিয়ে বলে, সব ঠিক হয়ে যায়, কিচ্ছু হবে না। অন্যদিকে কুমার বলে, জিতেছে, এবার আমি জিতে গেছি, ওই সূর্য সেনগুপ্ত শেষ, এই সেনগুপ্ত বাড়ির ভিত আমি নাড়িয়ে দিয়েছি। আর পারবেন দীপা মাথা উঁচু করে বাঁচতে, এই সেনগুপ্ত পরিবার এবার শেষ। অন্যদিকে টিভিতে খবর দেখাকালীন রূপা বলে, এক কথায় বারবার বলে যাচ্ছে, কিছু ভালো লাগছে না। উর্মি বলে, তাহলে টিভিটা বন্ধ করে রাখ। সাক্ষ্য বলে, প্লিজ বন্ধ করো না, এটলিস্ট আমাকে খবরটা তো পাচ্ছি। সাক্ষ্য চারকে সান্ত্বনা দিয়ে বলে, প্লিজ কেঁদো না চারু। চারু বলে, আমার জীবনে অনেক খারাপ দেখেছি, আমাদের একটা আনন্দের দিনেও আবারও যে এমন কিছু ঘটতে পারে আমি কল্পনা করিনি। তো বন্ধুরা, কুমার কি সব এক নিমিষে তছনছ করে দিল? comment করে জানাতে ভুলো না।